সো কেমন আছেন বন্ধুরা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকের ভেতরে সবাই কিন্তু এই মুহূর্তে রিলস কন্টেন্ট ক্রিয়েট করছে, তার মধ্যে কেউ ডুয়েট রিলস বানাচ্ছে বা এমনি রিলস কেউ তৈরি করছে। এবার সবাই চায় তাদের রিলস ভিডিও যাতে ভাইরাল হয়, কিন্তু ফেসবুকের ভেতরে যখনই আপনি রিলস ভিডিওটা আপলোড করেন, ওই রিলসটার উপরে 30, 40, খুব বেশি হলে 1000 ভিউজ, এটা এসেই কিন্তু আপনার রিলসের ভিউজ থেমে যায়। এরপরে কিন্তু আর রিলসের উপরে আপনার ভিউজ আসে না। যেখানে আপনি ডুয়েট বা রিমিক্স ভিডিও তৈরি করেন, সেই ভিডিওতে কিন্তু আর ভিউজ আসে না। আর আপনি ভাবেন হয়তো এই ভিডিওটা কপিরাইট এসেছে বা কোনো ধরনের কপি কন্টেন্ট বলেই কিন্তু আমার ভিডিওর উপরে ভিউজ আসছে না। তো বন্ধুরা, এটা কোনো ধরনের কারণই নয়। কপি কন্টেন্ট নিয়েও ফেসবুকের উপরে কাজ করা যায়, এটা ফেসবুক থেকেই কিন্তু দিয়েছে। ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স নিয়েও কাজ করা যায়। তো আপনারা যারা ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স নিয়ে কাজ করছেন কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা টিপ বলবো। এই টিপগুলো যদি ফলো করে আপনারা ডুয়েট বা রিমিক্স তৈরি করেন, তাহলে অবশ্যই আপনাদের ডুয়েট বা রিমিক্স ভিডিও ভাইরাল হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার 1 বন্ধুরা, যে টিপটি আপনাদেরকে বলবো সেটা হলো বন্ধুরা কন্টেন্ট ইমপ্রুভমেন্ট। কন্টেন্ট ইমপ্রুভমেন্ট জিনিসটা এইরকম যে আপনি ফেসবুকের ভেতরে রিলস দেখছেন, যে কোনো ধরনের রিলস এরকম স্ক্রোল ডাউন করে দেখছেন, ঠিক আছে। এর মধ্যে আপনার একটা রিলস পছন্দ হলো, সেই রিলসটার উপরে আপনি এই শেয়ার অপশানে ক্লিক করে তারপরে এখানে যে রিমিক্স the reels রয়েছে সেইখানে ট্যাপ দেন। দেখুন এখানে শেয়ার অপশানে ট্যাপ দেন, তারপরে রিমিক্স this রিলসের অপশানে ট্যাপ দিয়ে এখান থেকে রিলস ভিডিওটা ডুয়েট করেন। বা অনেকেই রয়েছে তারা কিন্তু এইভাবে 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 ডুয়েট করে আর নিচের দিকে এখানে আরেকটা ভিডিও রাখে। তো এইভাবে কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে ডুয়েট বা রিমিক্স করার জন্য। যারা এইভাবে ডুয়েট বা রিমিক্সটা করে তারা সঠিক পদ্ধতিতে ডুয়েট বা রিমিক্সটা করে, কিন্তু যারা এইখান থেকে ক্লিক করে ডুয়েট বা রিমিক্স করে, এই যে রিমিক্স দিকে রিলসের ওপরে ক্লিক করে, তারা কিন্তু ভুল পদ্ধতিতে ভিডিওটা রিমিক্স করে। কারণ মানুষের চোখ সবসময় এই ভিডিওর ওপর দিকে, মানে এই জায়গাটায় সবার প্রথম স্ক্রোল ডাউন করার সাথে সাথেই রিলসের জায়গাটা পড়ে যায়। তার মধ্যে যদি আপনার ফেস এই জায়গায় থাকে তাহলে অবশ্যই মানুষ এই ভিডিওটা আগে দেখবে, তারপরে আপনার ভিডিওটাকে দেখবে। কিন্তু সেম যখন আপনি এদিকে ভিডিওটা বানাতে যাবেন, এইভাবে একদম ভিডিওটা ছোট হয়ে যাবে, তখন কিন্তু মানুষ দেখতে পছন্দ করবে না। এটা একটা কারণ। এরপরে বন্ধুরা, এই যে রিলসটা আপনি বাছছেন, এই রিলসটা হয়তো মানুষের পছন্দ হচ্ছে না, তাই আপনাকে রিলস সেই রকম বাছতে হবে যেটা একদম ট্রেন্ডিং রিলস বা একদম ভালো রিলস। ভালো রিলস বলতে আপনার একটা ক্যাটাগরি বেছে নিতে হবে, যে আপনি ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে সেই রকম রিলস বাছবেন। আপনি কমেডি ভিডিও দিতে চান, চেষ্টা করবেন ফেসবুকের ভেতরে যতগুলো রিলস আপনি বাছছেন প্রত্যেকটাই যেন ফানি বা এন্টারটেন বা কমেডি হয়, মানে প্রত্যেকটা ভিডিও যেন হাসির হয়, এইরকমভাবে আপনাকে বাছতে হবে। বা আপনি এখানে কিছু শিক্ষণীয় ভিডিও দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে ভিডিওটা বাছবেন সেটা যেন অবশ্যই কিছু শেখার থাকে।
এটা হয়ে গেল বন্ধুরা 1 নম্বর টিপ। এবার বন্ধুরা 2 নম্বর টিপ। 2 নম্বর টিপটা বন্ধুরা এইরকম, আপনারা যে ভিডিওগুলো দেন ফেসবুকের ভেতরে সেটার লেন্থ কতটা এই জিনিসটাও কিন্তু ডিপেন্ড করে। যেমন ফেসবুকের বলেছে এখানে 1 মিনিটের ভেতরে কিন্তু রিলস রাখতে, কিন্তু আমি এখানে বলবো যদি আপনি রিলস ভিডিও ভাইরাল করতে চান, ভিডিওর উপরে বেশি ভিউজ নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আপনার রিলসের লেন্থ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে হওয়া চাই। এই 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে যেন পুরো রিলস একটা শেষ হয়ে যায়। একটা অডিয়েন্স যখন কোনো একটা রিলসের ওপরে ট্যাপ দিয়ে দেবে বা রিলসটা এইভাবে স্ক্রল ডাউন করে দেবে, 5 থেকে 10 সেকেন্ড, 5 থেকে 10 সেকেন্ড কখন কেটে যাবে সেটা কিন্তু অডিয়েন্স বুঝতে পারবে না। মেনে নিচ্ছি কোনো অডিয়েন্স এইভাবে স্যাক করে একটা রিলস স্ক্রল ডাউন করে দিল, যদি একটা 5 সেকেন্ডের ভিডিও হয় এতক্ষণে কিন্তু 5 সেকেন্ড শেষ হয়ে যায়। আর 5 সেকেন্ডের মধ্যে অডিয়েন্স কিন্তু বুঝতে পারবে না যে ভিডিওটার ভেতরে কি হয়েছে, আর যার কারণে অডিয়েন্স ঘুরিয়ে আবার ওই ভিডিওটাকে ওয়াচ করবে, আর যার কারণে আপনার ওয়াচ টাইম আবার বাড়বে। আর একটা অডিয়েন্স যখন একটা রিলসকে দুবার দেখে, সেই রিলসটার ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট, রিচ সব কিছু বেড়ে যায়। আর দেখার পর মানুষ কিন্তু ওই ভিডিওটার উপরে লাইক করে দেবে, পছন্দ হলে শেয়ার করে দেবে, আর আপনার এখানে একটা কমেন্টও করে দেবে, কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু করে দেবে। আর যার জন্য আপনার এখানে ভিডিওর উপরে রিচ বাড়বে, ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, আর ভিডিওর এঙ্গেজমেন্ট হাই হবে। এবার বন্ধুরা এখানে অনেকেই বলবে যে নিজের ভিডিওতে নিজে লাইক করলে কি কোনো সমস্যা রয়েছে? বন্ধুরা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনার পেজ ডাউন রয়েছে, রিচের পড়ে রয়েছে, তাহলে অবশ্যই আপনারা দুটো তিনটে আইডি থেকে, নিজের আইডি থেকে অবশ্যই ভিডিও ওয়াচ করুন। ওয়াচ করলে কোনো সমস্যা হয় না। ইউটিউবের ভেতরে অ্যালগরিদম হাই, ইউটিউবের রুলস হাই, কিন্তু ফেসবুকে এতটাও রুলস হাই নয়। কিন্তু ফেসবুকের ভেতরে আপনি এই যে ওয়াচটা করবেন, এখানে কিন্তু আপনার ওয়াচ টাইম, আর এখানে লাইক একটা করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে? এটা করলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে আরও। এবার বন্ধুরা পেজ কিন্তু দু রকমের হবে। এক, যেখানে কাজ করছে মানুষ সেখানে প্রথম কিছু ভিউজ আসছে, মানে আপনি যে একটা কাজ করছেন এখানে 1-2 হাজার ভিউজ আসছে, এটা আপনার এক ধরনের। আর একটা হয় যেটা আপনি পেজে তো কাজ করছেন কিন্তু একদম ভিউজ আসছে না, 10টা 20টা 30টা, আপনার কিছু ফলোয়ার্সও রয়েছে, সেই ফলোয়ার্স কিন্তু বসে গেছে, সেই পেজটা কিন্তু পুরো বসে গেছে, দেবে বসে গেছে, সেই পেজটাকে আপনাকে রিচ বাড়াতে হবে। যদি সেই পেজটা আপনি রিচ বাড়াতে চান তাহলে সেই পেজটার ভেতরে অবশ্যই আপনাকে কিছু কাজ করতে হবে। কিন্তু যদি আপনার পেজের উপরে ন্যূনতম কিছু ভিউজ আসছে, 1000, 2000, 3000, এইভাবে যদি আপনার ভিউজ আসছে তাহলে আপনার ভিডিও এখানে ভাইরাল হয়ে যাবে। শুধু ভিডিওটা ভালো দিতে হবে, আর ভিডিওর লেন্থ অবশ্যই 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রেখে আপনি 10 থেকে 15টা ভিডিও দিয়ে দেখুন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভিডিওর মধ্যে হ্যাশট্যাগের গুরুত্ব কিন্তু খুবই, যারা ভিডিওর ভিতরে হ্যাশট্যাগ দেয় না, এমনি টাইটেল লিখে ভিডিওটাকে পাবলিশ করে দেয়, তাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। আমি ভিডিও আপলোড করার সময় আপনাদেরকে দেখিয়েছি, ভিডিওর ভেতরে আপনি অনেকগুলো হ্যাশট্যাগ বসাবেন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ, ভাইরাল হ্যাশট্যাগ, আপনার ভিডিও সম্বন্ধে হ্যাশট্যাগ। দেখুন এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু এই দেখুন হ্যাশট্যাগ রয়েছে, টাইটেলও রয়েছে, আপনি টাইটেলও লিখবেন, হ্যাশট্যাগও দেবেন। আর ভিডিওতে ভিউজ দেখুন 6.1 মিলিয়ন ভিউজ, এইভাবে কিন্তু আপনারও ভিউজ আসবে।
এবার বন্ধুরা চলে আসি যে পেজটায় রিচ একদম বসে গেছে সে পেজটায় আপনি কিভাবে রিচ বাড়াবেন, যেখানে 50টা 60টা ভিউজ আসছে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, যে ফলোয়ার্সগুলো আপনার রয়েছে সেই ফলোয়ার্সগুলো কিন্তু মরে গেছে, মানে সেই ফলোয়ার্সগুলো কিন্তু আর অ্যাক্টিভ নেই, তারা কিন্তু আপনার ভিডিও দেখে না। আর ভিডিও ছাড়তে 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 ফেসবুক এমন হয়ে গেছে সেই ভিডিও রিচ আর আপনার এখন সেই যে ফলোয়ার্সগুলো রয়েছে তাদের কাছে কিন্তু আর পাঠায় না, একদম বসে আছে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সপ্তাহে 3 দিন লাইভ করতে হবে, একদম সপ্তাহে 3 দিন লাইভ করতে হবে। আর যে লাইভ ভিডিওগুলো আপনি করবেন তার লেন্থ অবশ্যই 1 ঘন্টার ওভারঅল হওয়া চাই, মানে 1 ঘন্টার উপরে হওয়া চাই। আর এই লাইভ করলে কী হবে, প্রথম তো আপনার লাইফে কেউ আসবে না, তারপরে ধীরে ধীরে ফেসবুক আপনার লাইফে রিচ পাঠানো শুরু করবে, আপনার মানুষ লাইফে আসবে, আপনি লাইফে কিছু দেখাবেন বা নিজের সম্বন্ধে বা আপনার যে ব্লগ ভিডিওর মতো হয় সেরকম করতে পারেন, কোনো সমস্যা নেই লাইফে। আর এটা করার জন্য আপনার যে ফলোয়ার্স রয়েছে তারা কিন্তু অ্যাক্টিভ হবে, যারা রয়েছে নর্মালি তারা অ্যাক্টিভ হবে বা নতুন কিছু ফলোয়ার্স এখানে আসবে, ঠিক আছে। তো এটা একটা উপায় হয়ে যাবে আপনার নতুন কিছু ফলোয়ার্স এখানে অর্জন করার। আর যারা নতুন আপনার ফলোয়ার্স আসবে তারা কিন্তু অবশ্যই আপনার ভিডিও দেখবে, ঠিক আছে। তো আরও ফলোয়ার্স বাড়ানোর একটা উপায় রয়েছে, সেটা হলো যে কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও তৈরি করে, যেমন টিপসের বিভিন্ন ধরনের ভিডিও দেয় ফেসবুক টিপসের নিচে যে কমেন্টগুলো রয়েছে, আর যে কমেন্টগুলো করেছে এই কমেন্টগুলো করেছে অডিয়েন্স। অডিয়েন্স মানে যারা ফেসবুক টিপস চায় সেই রকম অডিয়েন্স কিন্তু কমেন্ট করেছে। আর সেই সব অডিয়েন্সকে আপনাকে টার্গেট করতে হবে। সেই সব অডিয়েন্সকে টার্গেট করার জন্য আপনাকে ওই কমেন্ট বক্সে এসে ভালো ভালো কমেন্ট করতে হবে। যদি আপনার একটা কমেন্ট ভাইরাল হয়ে যায়, তার সেই কমেন্ট দেখে আপনাকে মানুষজন কিন্তু ফলো করে দেবে, আপনার পেজে আসবে, পেজে ভিডিও দেখবে, তারা কিন্তু ফলো করে দেবে। দেখুন এইখানে একটা কমেন্ট করেছে, এই কমেন্টের নিচে কতজন রিপ্লাই দিয়েছে দেখুন। আর এখানে কমেন্ট দেখবেন, আর কমেন্টের নিচে কিন্তু অনেক মানুষ রিপ্লাই দেবে। আর এন্টারটেনে যে ভিডিওগুলো হয় তার সেখানে করতে যাবে না, যেমন এই ভিডিওটা এন্টারটেনে ছিল, এখানে করে কোনো লাভ হবে না, কারণ এখানে যে অডিয়েন্স আসে তারা কিন্তু কেউ কন্টেন্ট ক্রিয়েটার নয়, আর যারা কন্টেন্ট ক্রিয়েটার নয় তারা কিন্তু আপনাকে কখনো ফলো করবে না বা আপনি ফলো ব্যাক দেবেন না তাদেরকে, ঠিক আছে। কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু আপনাকে ফলো দেবে, তারা কিন্তু ভিডিও দেখার চেষ্টা করবে, আপনিও ভিডিও দেখার চেষ্টা করবেন, ঠিক আছে, এই জিনিসটাই। আর বন্ধুরা আপনারা যে অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়াতে হবে, মেনে নিচ্ছি আপনার এখানে 100 জন অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে গেছে কি 200 জন অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে গেছে। 200 জনের মধ্যে যখনই আপনি ভিডিও ছাড়বেন, 50 জন যদি আপনার ভিডিওটাকে দেখে, এক দুজন যদি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, ভিডিওটার এঙ্গেজমেন্ট প্রথম হাই হয়ে যাবে, আপনার 1-2 হাজার ভিউজ চলে আসবে। সেই 1-2 হাজার মানুষের মধ্যে এবার 100 জন যদি ভিডিওটাকে লাইক করে, আবার 10 জন 20 জন যদি কমেন্ট করে, শেয়ার করে, তারপরে ভিডিওটার আপনার আবার এঙ্গেজমেন্ট হাই হয়ে গেল, আবার এখানে 40-50 হাজার ভিউ এসে গেল, সেখানে আবার 1000 মানুষ লাইক করলো, আবার এখানে 50-60 জন 100 জন এখানে শেয়ার করলো, কমেন্ট করলো, তারপরে আবার আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট হাই হয়ে যায়, মানে আবার আপনার ভিডিওর রিচ পাঠাবে। তো এইভাবেই বন্ধুরা কাজ করে অ্যালগরিদম। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু বোঝাতে পারলাম। আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ।